HSC-24 batch, তুমি যদি পড়াশোনায় পিছিয়ে পড়ে থাকো বা এতদিন ধরে পড়াশোনা করে না থাকো, এখন কি করবে বুঝতেছো না বা হচ্ছে হতাশায় কারো কিছু বলতে পারতেছো না, তাহলে আজকের ভিডিও তোমার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। তো ইনবক্সে অনেকগুলো প্রশ্ন করা হয়, এর মধ্যে একটা কমন প্রশ্ন অনেকে দেখতেছি যে সেটা হলো, ভাইয়া এতদিন কিছু পড়ি নাই বা কিছু চ্যাপ্টার পড়া হয়েছে বা যা পড়ছিলাম ভুলে গেছি, এখন কি আমি ইয়ার ড্রপ দিব কিনা, বা ইয়ার ড্রপ দিলে কি মেডিকেলে ভর্তি পরীক্ষায় দেওয়া যায় কিনা, অথবা কি করা উচিত আমার এখন, আমি কি কি করলে ভালো হবে, ঠিক আছে, বা সামনে যে কয়দিন আছে কয়দিনের মাঝখানে কি প্রিপারেশন সম্পূর্ণ নিতে পারবো কিনা, এরকম অনেকের অনেক প্রশ্ন, অনেকে হতাশায় পড়ে গেছো, অনেকেই পিছিয়ে পড়ে যেতে চাইতেছো, ঠিক আছে। তো প্রথম একটা প্রশ্ন হলো, একটা উত্তর হলো, সেটা হলো যে তুমি যদি ইয়ার ড্রপ দাও তাহলে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে। মানে তুমি মনে করো এখন 24 ব্যাচ 25 ব্যাচের সাথে যদি HSC পরীক্ষা আবার দাও, মানে ভালো করে প্রিপারেশন নিয়ে HSC-তে ভালো করার জন্য, তাহলে দেখা গেছে যে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে নিয়ম, এটা গেল। এখন কথা হচ্ছে সামনের কয়দিনে কেমনে কি করব। একটা ব্যাপার তুমি একটু বুঝো ভালো করে যে ভাই একটা সাবজেক্ট থেকে A+ পাইতে হলে সব চ্যাপ্টার পড়া লাগে না, আবার সব চ্যাপ্টারের সব টপিকও পড়া লাগে না, ঠিক আছে। সিকিউ নির্দিষ্ট কিছু টপিক থেকে আসে, এমসিকিউর জন্য একটু হয়তো ভালো করে পড়তে হবে, কিন্তু তুমি মনে করো সিকিউ ভালো করে পড়লা নির্দিষ্ট টপিক, এমসিকিউর জন্য যাই পড়লা টুকটাক, সিকিউর জন্য যে টপিকগুলো পড়বো ওইগুলো থেকে এমসিকিউ তো আসবে, তো এমসিকিউ আসলে ওইগুলো তো কাভার হয়ে যাবে। সো এমসিকিউর জন্য মোটামুটি একটা প্রিপারেশন হবে। এছাড়াও তুমি যদি যাই পড়ো একটা এমসিকিউ প্রিপারেশন টুকটাক হবে, ঠিক আছে। হইলে তোমার দেখা গেছে তোমার তো আর 100 100 লাগতেছে না, তোমার 80 হইলেই চলে, ঠিক না। সিকিউতে একটু মনোযোগ দিয়া আনসার করবা, এমসিকিউতে যাই পাও সব মিলিয়ে দেখবে যে 80-র কাছাকাছি হয়ে যেতেছে, ঠিক আছে। তো হয়ে গেলে মোটামুটি A+ উঠে যাবে। সো যেটা বলতেছিলাম যে একটা সাবজেক্টের সব চ্যাপ্টার লাগে না, তাহলে তোমার এখানে পড়া কমলো। সব চ্যাপ্টারের আবার সব টপিক লাগে না, পড়া কমলো, ঠিক আছে না। তো এরকম করে কিন্তু তুমি চাইলে ফাঁকিবাজি করে A+ পাইতেও পারো, যদিও এটা পরবর্তীতে ইম্প্যাক্ট খারাপ পড়বে, তবে একবারে ইয়ার লস দেওয়া থাকে, একবারে পিছিয়ে পড়া থেকে তোমার মনে হয় যে একটু নির্দিষ্ট টপিকগুলো পড়া A+ পাওয়াটাও বেশি একটা খারাপ কিছু না, ঠিক আছে। এটা হলো একটা কথা। এছাড়াও আরও বলতে চাই আমি, সেটা হলো যে সব GPA 5 পাইতে কি সব সাবজেক্টে A+ পাওয়া লাগে? তাও তো না। তাহলে দেখো তুমি ভালো করে, সব সাবজেক্টে A+ পাওয়া লাগতেছে না, সব সাবজেক্টের সব চ্যাপ্টার পড়া লাগতেছে না, সব চ্যাপ্টারের সব টপিক পড়া লাগতেছে না, এত এত জিনিস কমে গেছে, ঠিক আছে। এই কমা জিনিসগুলো তুমি যদি বাছাই করে নিয়ে যদি ওইগুলোও পড়তে পারো, তাহলে তো দেখা গেছে যে তোমার A+ উঠে যাবে, GPA 5 পাইবা। আর মেডিকেলের ভর্তি পরীক্ষা সাধারণত GPA 5 পেলে কিন্তু এনাফ। তবে এই আমার এই কথাগুলো কিন্তু কোনোভাবেই ইঞ্জিনিয়ারিং এক্সপিরিয়েন্স বা বুয়েট এক্সপিরিয়েন্সের জন্য প্রযোজ্য না, কারণ বুয়েট এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু 92% মার্ক বা 93% এরকম প্রতি বছর বেরি করে, মানে ভালো একটা মার্ক চায়, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, ফিজিক্স chemistry ম্যাথে খুব ভালো একটা মার্ক চায়, তখন কিন্তু তুমি HSC-কে একটু মানে অবহেলা কইরা বা সিলেক্ট কইরা কইরা পড়ে গেলে কিন্তু বিশেষ সমস্যা পড়ে যাবে, তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে না? তো এই জন্য যারা মেডিকেলের টাকা নিতেছো তাদের কিন্তু জিপিএ 5ই এনাফ। জিপিএ 5 যদি এনাফ হয় তাহলে কিন্তু তুমি যদি তোমার পড়া অনেক বেশি বাকিও থাকে তাহলে কিন্তু তুমি কাভার করতে পারবা বা জিপিএ 5 পাইতে পারো বা এ প্লাস পাইতে পারবা, ঠিক আছে? সো এই জন্য যারা চিন্তা করতেছো এয়ার ড্রপ দিবা বা হচ্ছে তুমি বুঝি পারবা না, তারা কিন্তু ধারণাটা ভুল, ঠিক আছে? তুমি আজকে থেকে শুরু করো। ইউটিউবে তুমি কীভাবে শুরু করবা, ধরো বাংলা ইংলিশ আইসিটি তো ক্লাস অনেক বেশি আছে, ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে ওয়ান শট ক্লাস আছে, ওয়ান শট ক্লাসগুলোতে বেসিক বুঝাই পড়ানো হয়, তবে সব টপিক পড়ানো হয় না আর কি, যেগুলো সিকিউর জন্য দরকার বা এসির জন্য দরকার এগুলা ফিক্সড করে পড়িয়ে দেওয়া হয়। সো ওইগুলো পড়লে দেখবে তোমার এ প্লাস উঠে যাইতেছে, বুঝছো? সো এই জায়গার মধ্যে তুমি কিন্তু এ প্লাস পাওয়ার মতো একটা সুযোগ আছে, ঠিক আছে? যাই যাই পিছিয়ে থাকো না কেন, যাই থাকো না কেন, তুমি কিন্তু এ প্লাস পাওয়ার মতো সুযোগ আছে। পড়ালেখাটা একটু একটু গুছায় শুরু করো, আর যতটুকু পারো পড়ো। হ্যাঁ, যদি তোমার হয়তো তুমি বলবা যে বা এসএসসি তো ফাঁকিবাজি করে যেতেছি কোনো রকমে, সামনে গিয়ে তো বেশি পড়তে হবে। হ্যাঁ, সামনে গিয়ে বেশি পড়তে হবে, কিন্তু পড়বা, তুমি ফাঁকিবাজি করছো এটার ফল পাইতে হবে না। সো এই জন্য যেটা করতে হবে সেটা হলো তোমার এখন থেকেই শুরু করো, আজকে থেকেই শুরু করো, 1.5 মাসেরও বেশি সময় আছে এখনো, ঠিক আছে? আজকে থেকে শুরু কইরা মোবাইলটা একটু দূরে রেখা মানে মনোযোগ দিয়ে আজকে থেকে শুরু করো, দেখা গেছে যে তোমার পারবা। আর এতদিন যে একবারই পড়ো না এরকম তো না, ঠিক না? সোজা কথা হলো ভাই, তুমি যদি আগে কম পরিশ্রম করে থাকো, এখন বেশি পরিশ্রম করতে হবে, টাইম বেশি দিতে হবে, ঠিক আছে? এটাই হলো কথা। যারা মনে করো শুরু থেকে পড়ে আসতেছে বা দীর্ঘদিন ধরে পড়াশোনার সাথে একটু সময় বেশি দিতেছে, তারা তো এখন মানে একটু মানে ফ্রি থাকবেই, সময় তো ইজিলি কাটাবেই, ঠিক আছে? তো এই জন্য তুমি এই জায়গার মধ্যে এখন অবহেলা করো না আর কি, ঠিক আছে? যা পড়ার পড়ো। তাহলে তুমি একটা টেস্ট পেপার কিনো, লাইব্রেরি থেকে টেস্ট পেপার কিনে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলা, এমসিকিউগুলা একটু ভালো করে করে দেখো। কখগুলা বোর্ডের কোশ্চেন মোটামুটি সবগুলো যত বোর্ড কোশ্চেন 3 বছরের, বিগত 3 বছরের বোর্ড কোশ্চেন দেখলে কিন্তু ক খ কাভার হয়ে যাবে, ঠিক আছে? এমসিকিউ মোটামুটি এগুলোতে ঘুরে ফিরে আসবে। সো তুমি চাইলে কিন্তু একবারে যে নিজের খুব খারাপ ভাব বা পিছিয়ে যাবে এরকম কিন্তু সুযোগ নাই। হ্যাঁ, পড়াশোনা করো। এমন অনেকেও আছে যে টেস্ট পরীক্ষার পরে পইরা বা কম সময় পইরা কিন্তু শেষ পর্যন্ত ভালো করছে, এরকম অনেক আছে। সো এই জন্য তুমি নিজেকে কম ভাববা না, ঠিক আছে? পড়াশোনা করতে থাকো, আজকে থেকে শুরু করো, দেখবা যে শুরু করলে দেখবা যে 5.5 টাকা সুযোগ আসতেছে, ঠিক আছে? ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, ফ্রি ক্লাস করে তুমি কভার করতে পারবা, তবে টাইম বেশি দিতে হবে, এই ক্ষেত্রে কোনো ছাড় নাই, ঠিক আছে? সময় বেশি দিবা, সময় বেশি দিয়ে কভার করবা, ঠিক আছে? এই হলো কথা। তো মোটামুটি বললাম, টেস্ট পেপারটা ফলো করে চলবা, ইউটিউব থেকে ক্লাস করবা, ফ্রি ক্লাস, কিছু না বুঝলে আমি তো আছি, কোনো গাইডলাইন লাগলে বলবা। আর বাংলা ইংলিশ আইসিটি সহকারে প্রত্যেকটা সাবজেক্টে কী কী পড়তে হবে, কী কীভাবে আগাবা, এগুলো নিয়ে আমি ধারাবাহিক ভিডিও দিব ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা দেখা তুমি একটু হইলেও আশা পাইছো যে শুরু করবা, শুরু করতে পারবা, তোমার দ্বারা হবে। তো তুমি শুরু করো, আর বাকিটা হচ্ছে যে কোনো গাইডলাইন বা কিছু তো আমি তো আছি। তো এই ছিল কথাবার্তা আর কি। আর আমাদের গ্রুপের মেম্বার 80,000 হয়ে গেছে, তো সবাই আমাদের পাশে থাকবা, দোয়া করবা।
সামনে যাতে আমরা আরও সামনে আগাইতে পারি এবং শত্রুমুক্তভাবে, হিংসামুক্তভাবে যা আগাইতে পারি, সুন্দরভাবে সুন্দর পরিবেশ বজায় রেখে যাতে অনলাইনটার কার্যক্রমটা চালিয়ে যেতে পারি, সেই দোয়া করবা। তো আমার পক্ষ থেকে, অ্যাটলাস গ্রুপের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং পাশে থাকার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।